আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা সাহিত্যে প্রথম নিয়ে আমাদের আজকের আয়োজন। আছেন sonar horin-এর সাথে সাথে আছি রবিউল আউয়াল। বাংলা সাহিত্যের প্রথম আদি নিদর্শন চর্যাপদ। এর আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। এর লেখক বৌদ্ধ সহজিয়াপন্থী তান্ত্রিকগণ। বাংলা সাহিত্যের প্রথম আদি কবি চর্যাপদের এক নং রচয়িতা, যার নাম লুইপা। পদাবলীর প্রথম কবি বা অবাঙালি কবি মৈথিলি ভাষার কবি বিদ্যাপতি। বাংলায় পদাবলীর প্রথম কবি বা বাঙালি কবি চণ্ডীদাস। প্রাচীনতম বাঙালি মুসলমান কবি, বাংলা ভাষায় রচিত প্রথম প্রণয়াখ্যান ইউসুফ জুলেখার রচয়িতা শাহ মোহাম্মদ সগীর। আধুনিক যুগের বাংলার প্রথম মুসলিম কবি মোজাম্মেল হক। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক বোধসম্পন্ন কবি, যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। ছাপার অক্ষরে প্রথম বাংলা বই কৃপাশাস্ত্রের অর্থভেদ লিখেছেন ম্যানুয়েল দা আসুপাসু। বাংলা সাহিত্যের প্রথম মুদ্রিত গ্রন্থ কথোপকথন, যেটি প্রকাশ হয়েছে 1801 সালে, লিখেছেন উইলিয়াম ক্যারি। বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, লিখেছেন বসন্তরঞ্জন রায়। মহাভারতের প্রথম বাংলা অনুবাদক পরাগলী মহাভারত, এর লেখক কবীন্দ্র পরমেশ্বর। রামায়ণের প্রথম বাংলা অনুবাদক রামায়ণ নামে খ্যাত কৃত্তিবাস ওঝা। বাংলা সাহিত্যের প্রথম নাটক ভদ্রা অর্জুন, যার লেখক তারাপদ শিকদার। বাংলা সাহিত্যের প্রথম জীবনী কাব্য শ্রীচৈতন্য ভাগবত নামে পরিচিত বৃন্দাবন দাস। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম কাব্য পদ্মিনী উপাখ্যান, লিখেছেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম সামাজিক নাটক কুলীনকুল সর্বস্ব, লিখেছেন রামরামায়ণ তর্করত্ন। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসধর্মী রচনা বা প্রথম উপন্যাস আলালের ঘরে দুলাল, যেটি প্রকাশ হয় 1857 সালে, লিখেছেন প্যারীচাঁদ মিত্র। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক, যিনি দীপনির্বাণ উপন্যাস রচনা করেছেন, তিনি হলেন স্বর্ণকুমারী দেবী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি, রামায়ণ অনুবাদকারী প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। 19 শতকের প্রথম মুসলমান বাঙালি লেখক খন্দকার শামসুদ্দিন। মুসলমান সম্পাদিত প্রথম পত্রিকা সমাচার সভারাজেন্দ্র শেখ আলিমুল্লাহ। বাংলা ভাষায় রচিত প্রথম প্রবন্ধ গ্রন্থ বেদান্ত, যেটি লিখেছেন রাজা রামমোহন রায়। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ পর্তুগিজ বাংলা ব্যাকরণ, যেটি লিখেছেন ম্যানুয়েল দা আসুপাসু।
বাংলা সাহিত্যের প্রথম জ্যোতিচিহ্নের ব্যবহারকারী, যেটি লেখা হয়েছে বেতাল পঞ্চবিংশতিতে, লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, যার প্রকাশ 1865 সাল, লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা, যার লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ও আধুনিক নাটক শর্মিষ্ঠা, যার লেখক মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম প্রহসনধর্মী নাটক একেই কি বলে সভ্যতা, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম সনেট চতুর্দশপদী কবিতাবলী, এর লেখকও মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িকী দিগদর্শন, যা সম্পাদনা করেছেন শ্রীরামপুর মিশনারিগণ। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ নীলদর্পণ, যেটি প্রকাশ হয়েছে 1860 সালে, এর লেখক দীনবন্ধু মিত্র। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী, যেটি প্রকাশ হয়েছে 1861 সালে, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য মেঘনাদবধ কাব্য, এটিও 1861 সালে প্রকাশ হয়েছে মধুসূদন দত্ত দ্বারা। কোরআন শরীফ প্রথম বাংলা অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম গীতকবি ছন্দদর্শন প্রথম গীতিকাব্য, যার লেখক বিহারীলাল চক্রবর্তী। বাঙালিদের প্রচেষ্টায় প্রথম প্রকাশিত পত্রিকা বাঙ্গালা গ্যাজেট, যেটি প্রকাশ হয়েছে 1818 সালে, যা সম্পাদনা করেছেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। বাংলা সাহিত্যের চলিতরীতির প্রবর্তক বীরবলের হালখাতা, এটি একটি গ্রন্থ যার লেখক প্রমোদ চৌধুরী। বাংলা গদ্যরীতিতে পাঠ্যপুস্তকের বাইরে সর্বপ্রথম ব্যবহার করেন ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। প্রথম বাঙালি মুসলমান গদ্য লেখক বা নাট্যকার, যিনি লিখেছেন নাটক বসন্ত কুমারী 1873 সালে, তার নাম মীর মোশাররফ হোসেন। একুশের প্রথম নাটক কবর, যেটি 1953 সালে প্রকাশ হয়, লিখেছেন মুনির চৌধুরী। একুশের প্রথম উপন্যাস আরেক ফাল্গুন, যার রচয়িতা জহির রায়হান। একুশের প্রথম কবিতা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, কবিতাটি লিখেছেন মাহবুবুল আলম চৌধুরী। একুশের প্রথম সাহিত্য সংকলন 21শে ফেব্রুয়ারি, লিখেছেন হাসান হাফিজুর রহমান। মুক্তিযুদ্ধের উপর প্রথম উপন্যাস রাইফেল রুটি আওরাত, লিখেছেন আনোয়ার পাশা। এবারে অন্যান্য বিষয়ে, ঢাকার প্রথম ছাপাখানা বাংলা প্রেস, যার প্রতিষ্ঠাতা সুন্দর মিত্র। প্রথম বাংলা অক্ষর খোদাইকারী পঞ্চানন কর্মকার। প্রথম বঙ্গীয় সাহিত্য সম্মেলন হয় 1906 সালে কাশিমবাজারে। বাংলাদেশের প্রথম প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড, লিখেছেন জহির রায়হান।
প্রথম বাংলা সবাক চিত্র বা উপমহাদেশের প্রথম চলচ্চিত্রকার যিনি চিত্রায়িত করেছেন জামাই ষষ্ঠী 1931 সালে, তিনি হলেন হীরালাল সেন। ঢাকায় নির্মিত প্রথম বাংলা সবাক চলচ্চিত্র বা বাংলাদেশের প্রথম চলচ্চিত্রকার যিনি চিত্রায়িত করেছেন মুখ মুখোশ 1856 সালে, তিনি হলেন আব্দুল জব্বার খান। স্বাধীন বাংলাদেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ওরা 11 জন, যার পরিচালক চাষী নজরুল ইসলাম। স্বাধীনতা দিবসে মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র মেঘের পর মেঘ, যেটি প্রকাশ হয় 2004 সালে, এর পরিচালকও চাষী নজরুল ইসলাম। এই ছিল ডাইজেস্ট থেকে বাংলা সাহিত্য নিয়ে যত প্রশ্ন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন। sonar horin-এর সাথেই থাকুন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।